আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তিরমিজি শরীফের হাদিস, প্রথম পরিচ্ছেদের হাদিস নম্বর হচ্ছে 1125। হযরত আহমদ ইবনে মানি রহমতুল্লাহ এবং হযরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ তাআলা দুধের কারণে তা হারাম করিয়াছেন, তা বংশের কারণে হারাম করেছেন। তিরমিজি রহমতে বলেছেন, এই অনুচ্ছেদের হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা, ইবনে আব্বাস, উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা হইতে হাদিসও বর্ণিত আছে। আবু ঈসা রহমতুল্লাহ বলেছেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিসটি হাসান ও সহিহ। সাহাবা প্রমুখ অধিকাংশ আলেমের মতে ইহার উপর আমল অব্যাহত। এই সম্পর্কে তাদের মাঝে কোনো মতবিরোধ আছে বলে আমি জানি না। হাদিসের ব্যাখ্যা। এবার আমি নিজস্ব বক্তব্য বলবো এখানে। আমরা যে ইতিপূর্বে আমার ইউটিউব ফেসবুকে অনেক ভিডিও দেওয়া, যেটা হচ্ছে নবী করিম বলেছেন এক ঢোক বা দুই ঢোক বা পাঁচ ঢোক বা 10 ঢোক দুধ চোষার কারণে হুরমত সাব্যস্ত হয় না, অর্থাৎ হারাম হয় না। এখন এক ঢোক, দুই ঢোক, পাঁচ ঢোক এরকম যারা দুধ চোষে, যেসব পিচ্চি বাচ্চা, সেই দুধ মা, দুধ ভাই, দুধ বোন, দুধ পিতা, এইভাবে দুধ নানি, দুধ দাদি, এই টাইপের যারা, তাদের সঙ্গে হুরমত অর্থাৎ হারাম সাব্যস্ত হবে না, কিন্তু তার বেশি ধরে নেন এক রাত একদিন কমপক্ষে, এবার বেশি 3 রাত 3 দিন, তার ঊর্ধ্বে যত হবে, 24 মাস হোক আর 30 মাস হোক, দুধ পান করলে সে দুধ বাপ, দুধ মা, দুধ ভাই, দুধ বোন, দুধ দাদা, দুধ দাদি, দুধ নানা, দুধ নানি, এদের সঙ্গে বিবাহ হারাম হবে। সম্পর্কের কারণে, বংশের রক্তের ব্লাডের কারণে যাদের সঙ্গে বিবাহ হারাম, এদের সঙ্গে বিবাহ হারাম। প্রকাশ থাকে যে অনেক হিন্দু বোন বা হিন্দু ভাইরা তারা বলে, তারা গর্ব করে যে তাদের ধর্মে বোন বিয়ে করে না, ভাই মুসলমানরা বোন বিয়ে করে না, ভাই বিয়ে করে না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আমাদের কোরআন কিতাবের ভিতরে ঘোষিত হয়েছে যে নিজের ভাই নিজের বোন এদের বিবাহ করা যাবে না। আমরা নিজের ভাই নিজের বোনকে আমরা বিবাহ করি না। তো চাচাতো ভাই, চাচাতো বোন, খালাতো বোন, মাসতুতো পিসতুতো এদের সঙ্গে বিবাহ যায়, কোনো সমস্যা নেই। এটা আমাদের ধর্মে এসেছে। তোমরা গলা বাড়ো, অথচ তোমরাও তো করো। তবে হ্যাঁ, তোমাদের ভিতরে একটা জিনিস আছে, সবাই না, কিছু কিছু বিবাহ করানোটা কিন্তু সুতি তো তোমরা পারো। অবশ্যই আমরা শুই না, কিন্তু আমরা বিবাহ করি। চাচাতো বোন, চাচাতো ভাই, খালাতো ভাই, খালাতো বোন, ফুফুতো বোন, ফুফুতো ভাই, এদের আমরা বিবাহ করি। এটা আমাদের জায়েজ, সমস্যা নেই, তোমাদেরও জায়েজ, তোমরাও করো, কিন্তু তোমরা উল্টো পাল্টা একটু বলো, কোনো সমস্যা নেই। শোভা ছাড়ো, বিবাহ করো।